সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ricl MCB YouTube channel থেকে আপনাদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ। দর্শক, দেখতে পাচ্ছেন যে কনসল ম্যাজিক একাডেমি ময়মনসিংহ কর্তৃক আয়োজিত আজকের এই ম্যাজিক প্রদর্শনী, কিভাবে একটি ম্যাজিক তিনি দেখাচ্ছেন দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন যে আলতো করে তিনি তার স্ট্যাচুটি উপরে জাগিয়ে নিচ্ছেন, উপরে উঠিয়ে নিচ্ছেন এবং যাকে সাথে নিয়ে কাজটি করছেন তিনি কিন্তু ম্যাজিশিয়ান নন, তিনি একজন অডিয়েন্স, দর্শক শ্রোতা, তাকে মঞ্চে নিয়ে কাজটি করছেন ম্যাজিশিয়ান। দর্শক, আজকের এই ম্যাজিক পারফরমেন্সের মূল আকর্ষণ বাংলাদেশের খ্যাতিমান ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানদের ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানদের শিক্ষক, দেশ বিদেশে যার সুনাম রয়েছে অক্ষুণ্ণ, তিনি আমাদের সকলের প্রিয় জুয়েল আইচ। আজকের কনসাল ম্যাজিক একাডেমি ময়মনসিংহ কর্তৃক আয়োজিত এই ম্যাজিক পারফরমেন্সের মূল আকর্ষণ ম্যাজিক জাদুকর, ম্যাজিক গুরু জুয়েল আইচ। দর্শক দেখতে পাচ্ছেন যে তিনি কিভাবে স্ট্যাচুটিকে উপরে উঠিয়ে নিচ্ছেন, জানি না তার হাতের কারিশমা কি। দর্শক তন্ময় হয়ে দেখছেন, আনন্দে অভিভূত, আবেগ আপ্লুত, অত্যন্ত মনোমুগ্ধকর ম্যাজিক পারফরমেন্স তিনি দেখাচ্ছেন দর্শকদের। দর্শক দেখতে থাকুন কনসল ম্যাজিক একাডেমি ময়মনসিংহের এই ম্যাজিক প্রদর্শনী। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখছি এই ম্যাজিক প্রদর্শনী হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল হলে এবং সেটি সেগুন বাগিচায়। দর্শক দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাচ্ছেন তিনি এই ম্যাজিক স্ট্যাচুটি। দেখা যাক তারপর তিনি কি করেন। দর্শক, আমরা চোখ ফেরাতে পারছি না, তিনি তার এই ম্যাজিক স্ট্যাচুটি আবার মাটিতে রাখছেন। এরপর দেখি তিনি কি করেন। গোলাপ ফুলটি এটিও ম্যাজিকের মাধ্যমে তৈরি করেছেন, যেটি তার হাতে কখনো বা মুখে। এবার তিনি একটি পর্দা নিয়ে আসছেন, আমরা দেখতে পাচ্ছি পর্দার নিচে কিছু নেই, একদম ফাঁকা। এবার কি করবেন পর্দাটিকে দেখা যাক। পর্দার মধ্যে আমরা কিছু দেখতে পাচ্ছি না। দর্শক অডিয়েন্স যতই ম্যাজিশিয়ানদের ধরার চেষ্টা করুক, বাহ, তিনি এটি ঢেকে দিয়েছেন। ওফ, পড়ে গেল, সরি সরি, দুঃখিত।
দর্শক, আবার তিনি স্ট্যাচুটি দাঁড় করিয়েছেন এবং সেটিকে ঢেকে দিয়েছেন পর্দা দিয়ে। এবার দেখা যাক তিনি কি করেন। দর্শক, দেখতে পাচ্ছেন কনসোল ম্যাজিক একাডেমি ময়মনসিংহের ম্যাজিক প্রদর্শনী। তিনি হাতে নিয়েছেন স্ট্যাচুটি, পর্দা দিয়ে ঢেকে দিয়েছেন এবং স্ট্যাচুটি হাতে নিয়ে আলতো করে তিনি উপরে তুললেন। দেখা যাক তিনি এবার কি করেন। দর্শক দেখতে পাচ্ছেন ম্যাজিক প্রদর্শনী বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার এই মঞ্চ থেকে। বাহ, একদম নেই, তিনি ঝাড়া দিয়ে ফেলে দিয়েছেন। ওয়াও, কোথায় গেল স্ট্যাচুটি ঠিক বুঝতে পারছি না। ম্যাজিশিয়ান তার ম্যাজিকের কারিশমায় স্ট্যাচুটিকে হারিয়ে দিয়েছেন। দর্শক, এর পরবর্তী আকর্ষণ আর একজন তরুণ ম্যাজিশিয়ান আজকের এই ম্যাজিক পারফরমেন্সের ম্যাজিক প্রদর্শনী করার জন্য এসেছেন। দেখা যাক তিনি কি করেন। দর্শক, মিউজিকের তালে তালে তিনি ম্যাজিক দেখাচ্ছেন দর্শকদের। বাহ, কোথা থেকে এটি বের করলেন? হয়ে গেল পাখা। এবার তিনি কি করছেন, উড়িয়ে দিচ্ছেন তার হাতের যত ধুলোবালি ময়লা আছে সব উড়িয়ে দিচ্ছেন এক পাখার মাধ্যমে। দর্শক, এবার দেখা যাক তিনি কি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের আজকের এই মূল আকর্ষণ জুয়েল আইচ দর্শকের একদম প্রথম সারিতে বসে তার শিষ্যদের ম্যাজিক পারফরমেন্স উপভোগ করছেন। সে সাথে আমরাও দর্শক সারিতে বসে দেখছি ম্যাজিশিয়ানদের ম্যাজিক। তিনি কি করেন দেখা যাক। একটি একটি করে ম্যাজিক দেখাচ্ছেন দর্শকদের। এটির মধ্যেই হয়তো কোনো জাদুকরী ছোঁয়া রয়েছে। একটি মালা তৈরি করেছেন। দেখা যাক দর্শক আবার তিনি কি করেন। এবার এটি গলায় পরে নিলেন। দর্শক, দেখছি ম্যাজিক প্রদর্শনী, কনসোল ম্যাজিক একাডেমি ময়মনসিংহের ম্যাজিক প্রদর্শনী। আজকের দর্শকদের জন্য আকর্ষণীয় ম্যাজিক পারফরমেন্স নিয়ে এসেছেন কনসোল ম্যাজিক একাডেমি ময়মনসিংহ। আমাদের সঙ্গে রয়েছেন জুয়েল আইচ। এবার তিনি একটি কি নিয়ে এসেছেন, কাপড় নিয়ে এসেছেন, দুটি কাপড়, একটি লাল একটি হলুদ। দেখা যাক দর্শক তিনি এই কাপড় দিয়ে কি করেন। দেখতেই লাঠি তৈরি করে ফেললেন কাপড় দিয়ে। দর্শক, কিভাবে সম্ভব এটা? এটা কি সম্ভব? বাস, আরো একটি লাঠি তৈরি করে ফেললেন দর্শক, আরো একটি লাঠি তৈরি করে ফেললেন। তিন তিনটে লাঠি তিনি তৈরি করেছেন একটি ইয়েলো কালারের কাপড় দিয়ে। দর্শক, লাল কাপড়টি তো তার গলায় রয়েছে। এবার দেখা যাক তিনি কি করেন। দর্শক, ম্যাজিক দেখতে ভালোই লাগছে দর্শক। অসাধারণ মনোমুগ্ধকর চমকপ্রদ ম্যাজিক প্রদর্শনী চলছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মূল হলে। দর্শক, কিছু দেখতে পাচ্ছি না, হাতের মধ্যে শুধু একটি ফাঁকা গ্লাস, আর এক হাতে রয়েছে কি দেখা যাক, তিনি জল ঢালছেন, জল ঢালছেন। এবার জলের মধ্যে কি আছে দেখি। এবার তিনি কাত করে দেখাচ্ছেন যে তার এই কাচের বক্সটির মধ্যে আসলে কিছু নেই, ঢেকে দিলেন জলটিকে। এবার দেখা যাক কি করেন তিনি। ব্যাস, সরিয়ে নিলেন কাচের বক্স। এবার তিনি কি করবেন দর্শকদের দেখা যাক। দর্শক, ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। দর্শকদের যেন উপহার দিলেন এক ঝলক বৃষ্টি। এবার তিনি কি করবেন, গলায় পরিয়ে নিলেন একটি টাই। দর্শক, চলছে ময়মনসিংহ কনসল ম্যাজিক একাডেমির জাদু প্রদর্শনী। এবার দেখা যাক তিনি কি করেন। সিডি প্লেয়ার রয়েছে তার হাতে, আমরা দেখতে পাচ্ছি সিডি প্লেয়ার। কি করবেন সিডি প্লেয়ার? এক এক করে সিডি গুলো বের করছেন, কোত্থেকে বের করছেন কিচ্ছু জানা নেই। ওয়া ওয়া, একটি একটি করে সিডি প্লেয়ার বের করছেন, একটি একটি করে সিডি। দেখছেন দর্শক, দর্শক অডিয়েন্স থেকে আমরা তাদেরকে অনেক ধরার চেষ্টা করছি, কোথায় তারা এতগুলো জিনিস রাখেন, আসলে তাদেরকে ধরা যায় না, ছোঁয়া যায় না। তারা ম্যাজিক দেখিয়ে দর্শক সম্মুখ থেকে চলে যান। এবার আর একজন ম্যাজিশিয়ান চলে এসছেন। ইনি একটু বয়স্ক, কিন্তু তারুণ্য কাজ করছে ভিতরে, না হলে এত সুন্দর ম্যাজিক পারফরমেন্স তো করা যায় না দর্শক। দর্শক, আজকের এই ম্যাজিক প্রদর্শনের মূল আকর্ষণ যার কথা বলছিলাম, আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধেয় ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ানদের ম্যাজিশিয়ান, ম্যাজিক গুরু জুয়েল আইচ, যাকে আপনারা টেলিভিশনের পর্দায় দেখে থাকেন। দর্শক, ছোটবেলা থেকে যার ম্যাজিক দেখতে দেখতে আমরা বড় হয়েছি, সেই ম্যাজিশিয়ান জুয়েল আইচ আজকের অডিয়েন্সের একদম প্রথম সারিতে বসে উপভোগ করছেন তার শিষ্যদের ম্যাজিক প্রদর্শনী। তিনি কি করছেন? কাগজ খাচ্ছেন। দেখা যাক দর্শক, কাগজ খেয়ে, কাগজকে আসলে খাওয়া যায়? এটি খাওয়া যায় না তো, এটি খাওয়ার জিনিস নয়। কাগজ আসলে লেখার জিনিস, কাগজ আসলে পড়ার জিনিস, কিন্তু তিনি কাগজ খাচ্ছেন। দর্শক, তার সঙ্গে তার সহযোগী রয়েছেন একজন, দেখা যাক তিনি কি করেন। তিনি দেখা যাক দর্শক, তিনি কি ম্যাজিক দেখান আমাদেরকে। এই কাগজ খেয়ে, কাগজ খেয়ে কি কাগজ আসলে খাওয়া যায়? এটি সম্ভব? কিন্তু তিনি খাচ্ছেন কাগজ। দর্শক দেখা যাক, আমরা দেখার জন্য অপেক্ষা আছি তিনি কাগজ খেয়ে আসলে কি করেন। তার সহযোগী চলে এসছে তার কাছাকাছি। তিনি কি এবার পানি খাবেন কাগজ খেয়ে? হ্যাঁ, কাগজ খেলে তো পানি খেতেই হবে, কারণ কাগজ খেলে তো গলায় আটকে যাওয়ার কথা, কিন্তু তিনি পানিও খাচ্ছেন না। দর্শক, এও কি সম্ভব? এবার তিনি কি করছেন ঠিক বোঝা যাচ্ছে না তিনি কি করছেন। দর্শক আমরা দেখতে থাকি, আমরা তাকে ধরা কি করছেন, কাগজ তিনি বের করছেন মুখ থেকে। ওয়াও, যে কাগজ তিনি এতক্ষণ খেয়েছেন সে কাগজটি মুখ থেকে বের করছেন। তার সহযোগী আবার সেটাকে টেনে নিয়ে যাচ্ছেন। কত বড় রশি, রশি, কাগজের রশি মুখ থেকে বের করছেন। দেখা যাক দর্শক, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, চমকপ্রদ মনোমুগ্ধকর এই ম্যাজিক প্রদর্শনী প্রদর্শিত হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার মঞ্চে। দর্শক, কনসোল ম্যাজিক একাডেমি ময়মনসিংহ থেকে আয়োজিত এই ম্যাজিক পারফরমেন্সে তিনি কাগজ খেয়ে কাগজের রশি বের করলেন। কাগজ খেলেন সাদা, রশি বের করলেন লাল। ঠিক বুঝতে পারলাম না দর্শক, এবার তিনি কি বের করবেন দেখি। আরো বের করছেন। আর এটা কি, এটা কি? এবার একটি মালা বের করছেন মুখ থেকে। কিভাবে সম্ভব দর্শক, বুঝতে পারছি না তিনি কি করে এই ম্যাজিক পারফরমেন্স করছেন। এভাবে দর্শকের চোখে ধুলো দিয়ে, দর্শকের চোখ ফাঁকি দিয়ে দর্শকদের উপহার দিলেন কাগজ খেয়ে কাগজের রশি এবং একটি মাল্য। Wow, wow, excellent. সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ।